হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো আশি যদি বের করো তাহলে দেখবে যে ওইখানে অনুশীলনী ভিত্তিক বেশ কিছু অঙ্ক আছে। সো তিন পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা চার নম্বর অঙ্কটা দেখবো। ওকে, এখানে দেখো চার নম্বরে বলছে চিত্রে ও কেন্দ্র কেন্দ্র এবং টি এ ও টি সি দুইটি স্পর্শক, অর্থাৎ এই যে একটা বৃত্ত, এর বৃত্ত হচ্ছে ও হচ্ছে কেন্দ্র, আর এখানে বলছে টি এ, এই যে টি এ আর হচ্ছে টি সি, এই দুটা রেখা কি স্পর্শক, এখানে যে স্পর্শ করছে এই জন্য স্পর্শক, ঠিক আছে। আচ্ছা, কোণ এটিসি অর্থাৎ এটিসি এই যে এই কোণটা সমান ষাট ডিগ্রি হলে কি বলছে এক্স ওয়াই ও জেড এর মান নির্ণয় করা, অর্থাৎ কোণ এই যে এক্স ওয়াই আর এই যে জেড দিয়ে রাখছে যে এই জেড এর মান আমাদের নির্ণয় করতে বলছে। ওকে, শুধু এই কোণটার মান দিয়েছে আর কোনো মান দেয় নাই কিন্তু, ঠিক আছে। এই মানটা ধরে আমাদের কি করতে হবে, এক্স ওয়াই এবং জেড এর মানটা, এই কোণগুলোর মান আমরা বের করে ফেলতে পারি, ঠিক আছে, খুব ইজিলি বের করতে ফেলতে পারি। চলো সমাধানে চলে যাই, একটু লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবা। এখানে খেয়াল করো চিত্রে ও কেন্দ্র বৃত্তের কেন্দ্র এবং টি আর হচ্ছে টিসি হচ্ছে স্পর্শক, এটা কিন্তু আমাদের বলেই দিছে, ঠিক আছে। তাহলে এখানে এখন লক্ষ্য করো, সুতরাং এটিসিও অর্থাৎ যে এটিসিও এটা একটা কি হয়ে গেল, চতুর্ভুজ হয়ে গেল না? এই যে এখান থেকে এটি, তারপর হচ্ছে টিসি, তারপর হচ্ছে সিও আর হচ্ছে এও। তাহলে এইটুকু যদি আটকাই দেখো তো এটাকে চার বাহুর একটা ক্ষেত্র হয়ে গেল না? আর চার বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে কি বলে, চতুর্ভুজ বলে। তখন এইটা যখন এই যে চতুর্ভুজ হয়ে গেছে, তাহলে এই চতুর্ভুজটাতে একটু খেয়াল করো, এখানে কোণ ওটি ও এ টি সমান নব্বই ডিগ্রি, এই যে ও এ টি সমান নব্বই ডিগ্রি। এখন বলতে পারো কি করে নব্বই ডিগ্রি হলো, ঠিক আছে। এখন বৃত্তের আমরা যে লম্ব আঁকি না, লম্বটা আঁকলে সেটা কত ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হয়। দেখো এটা হচ্ছে স্পর্শকের সাথে এইটা হচ্ছে আমরা কি আঁকছি ব্যাসার্ধ, তাহলে এটা কি আকারে হয়েছে, এখন লম্ব হয়ে গেছে, এটা লম্ব ধরবো, ঠিক আছে। আর এটা হচ্ছে স্পর্শক, তাহলে স্পর্শকের উপরে যখন একটা লম্ব আঁকা হয়েছে তখন এর মান কত হয়ে গেছে, এটা হচ্ছে লম্ব, আর লম্বের কত হয় সাধারণত নব্বই ডিগ্রি। তাহলে এই পাশটাও কিন্তু এই কোণটাও আমাদের কত ডিগ্রি হয়ে যাচ্ছে, নব্বই ডিগ্রি। ওকে, আচ্ছা সেই ক্ষেত্রে দেখো ওটিসি, এই যে ওসি সরি ওসিটি অর্থাৎ এই কোণটাও নব্বই ডিগ্রি আর এই কোণটাও হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখো চতুর্ভুজের চার তিন কোণের মান কিন্তু পাই গেলাম চারটার মধ্যে, এই একটা পাইলাম এখানে ষাট, এটা হচ্ছে নব্বই, এটা হচ্ছে নব্বই, আর এই বাকি রইল কত এক্স, এক্সটা নাই। তাহলে চতুর্ভুজের চার কোণের পরিমাণ কত ডিগ্রি বলো তো, তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাটের থেকে এই তিনটে কোণ যদি বাদ দিয়ে দিই তাহলে এই কোণটা পাওয়া যাবো, তাই না? খুব ইজি কিন্তু দেখো। তাহলে এই চারটা কোণ যে ও এ, এই যে ও এ টি এই কোণটা, তারপরে হচ্ছে ও সি টি অর্থাৎ এই কোণটা, তারপরে এ টি সি অর্থাৎ এই যে এ টি সি এই কোণটা, এবং কোণ হচ্ছে সিও এ অর্থাৎ এই কোণটা। এই চারটা কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ আর এই কোণ, এই চারটা কোণ, চতুর্ভুজের চার কোণ সমান কত ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। এই জন্য আমরা লিখে নিলাম যে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখন যদি আমরা জাস্ট মান বসায় দিই, দেখো এটা সমান নব্বই ডিগ্রি, এটা সমান নব্বই ডিগ্রি, কারণ আমরা দেখলাম যে এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, আর এটা সমান ষাট ডিগ্রি যেখানে দেওয়া আছে ষাট ডিগ্রি, আর এই কোণটার মান কিন্তু দেওয়া নাই, কত দেওয়া আছে এক্স দেওয়া আছে, এই জন্য আমরা ধরে নিলাম এই কোণ সমান এক্স, ঠিক আছে।
আচ্ছা, এখন নব্বই নব্বই আর হচ্ছে যদি আমরা কত নব্বই নব্বই আশি একশো আশি আর হচ্ছে ষাট যদি যোগ করি তাহলে কত হয়ে গেল দুশো চল্লিশ, আর এই এক্স যোগ এক্স, ঠিক আছে, তিনশো ষাট। এখন আমরা এক্স কে এই পাশে রাখবো, এক্স এর মান যেহেতু বের করবো এক্স কে বাম বাম পাশে রাখবো, আর দুশো চল্লিশ এখানে যোগ আকারে আছে, সমান চিহ্নের ওই পাশে যখন নিয়ে যাবো তখন কি হয়ে যাবে, সেটা বিয়োগ হয়ে যাবে। তাহলে তিনশো ষাটের সাথে দুশো চল্লিশ বিয়োগ, তাহলে তিনশো ষাটের থেকে দুশো চল্লিশ বাদ দিলে কত হয় একশো বিশ। তাহলে এক্স সমান একশো বিশ। দেখো এক্স কোণ সমান কত হয় একশো বিশ। এক্স ওয়াই জেড বের করতে বলছিল, এক্স কিন্তু আমরা পেয়ে গেলাম কত ডিগ্রি একশো বিশ ডিগ্রি, একটা কিন্তু বের হয়ে গেছে, তাই না? ইজি না? চলো বাকিগুলো আমরা দেখি। চলো তাহলে আবার এখন এখানে লক্ষ্য করো, এই কোণ আর এই কোণ যদি আমরা যোগ করি তাহলে কত হবে বলতো, এক সরল কোণ হয়ে যাবে। আর সরল কোণ সমান কত ডিগ্রি একশো আশি ডিগ্রি। তাহলে এই যে এই কোণ, এই যে এখান থেকে সিওবি, ঠিক আছে, তাহলে এই পুরোটা, এই পুরোটার মধ্যে কয়টা কোণ পড়ছে দুইটা কোণ, এখানে এক্স কোণ আর একটা ও এ বি কোণ, ঠিক আছে। তাহলে যে এক্স কোণ যোগ এ ও বি কোণ, এই যে এ ও বি সমান কত একশো আশি। কেন? কারণ এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই কোণটার মান কত হবে আমরা যদি বের করি, ঠিক আছে, তাহলে দেখো এ ওকে এই পাশে রাখলাম আর এক্স কে এক্স কোণকে ওই পাশে পাঠিয়ে দিলাম। এক্স কোণ এই পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। আর এক্স মানে কত, এক্স কোণ কত পেয়েছিলাম একশো বিশ, এই জন্য মান বসিয়ে দিলাম একশো বিশ। তাহলে আশির থেকে যদি একশো বিশ আমরা বাদ দিই কত হয়ে যাবে ষাট। তাহলে এই কোণটার মান কিন্তু আমরা কত পেয়ে গেলাম ষাট ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা মাথায় রাখো, দেখো এই সবগুলো কোণ দিয়ে আমরা বের করে ফেলতে পারবো। আবার তাহলে দেখো কেন্দ্রস্থ কোণ আমাদের কত পেলাম এ ও সি, ঠিক আছে, এ ও সি, অর্থাৎ এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে। এই কেন্দ্রস্থ কোণের পরিস্থি কোণ হচ্ছে পরিধিস্থ কোণ হচ্ছে দ্বিগুণ হয়, ঠিক আছে, এ ডি সি, অর্থাৎ এই কোণটা যা হবে তা হবে এই কোণের দ্বিগুণ, ঠিক আছে। এখন কেন্দ্রস্থ কোণ কাকে বলে, অর্থাৎ কেন্দ্রে যেই কোণ তৈরি হয় সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর পরিধির কাছে যে কোণ তৈরি হয় সেটা হচ্ছে পরিধিস্থ কোণ, ঠিক আছে। এই জিনিসটা মনে রেখো। তাহলে এই কোণ আর এই কোণ, তাহলে এই কোণ যা হবে এই কোণ তার দ্বিগুণ হবে, ঠিক আছে, ওকে, অর্থাৎ এই কোণের দ্বিগুণের সমান হবে এই কোণ, ঠিক আছে। তাহলে এখানে একশো বিশ, তাহলে এখানে হচ্ছে দুই দিয়ে গুণ করা লাগবে কত, ষাটকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত একশো বিশ হয়ে যাবে না, তাহলে এটা হচ্ছে ষাট, ঠিক আছে। সেটা বের করে কি করে চলো আমরা দেখি, এই যে বৃত্তের কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, ঠিক আছে। তাহলে এই কোণ সমান কত ডিগ্রি আমরা জানি একশো বিশ, ঠিক আছে। আচ্ছা তাহলে আর এই কোণ হচ্ছে কত হবে দ্বিগুণ, দুই দুইটা, তাহলে এই কোণ কত এডিসি, এডিসিকে দুই দিয়ে গুণ দিয়ে দিলাম, ঠিক আছে। এডিসির মান আমাদের নাই, বের করতে হবে, এই জন্য এটাকে এই পাশে নিয়ে আসলাম আর একে সম্পূর্ণটা ধরে ও পাশে পাঠিয়ে দিলাম। এখন আমরা কি করবো এডিসির মান বের করবো, এই জন্য দুইকে ওই পাশে পাঠিয়ে দেবো। দুই এ পাশে কি আকারে আছে গুণ আকারে, যদি সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দেয় কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে একশো বিশের সাথে ভাগ দুই, একশো বিশকে দুই দিয়ে ভাগ দিলে কত হয়ে যাবে ষাট। তাহলে আমাদের এই কোণের মান পেলাম কত ডিগ্রি ষাট ডিগ্রি, অর্থাৎ এডিসি এই কোণের মান পেলাম আমরা কত ডিগ্রি ষাট ডিগ্রি কিন্তু পেয়ে গেছি, ওকে। দেখো তাহলে এইটা এই এই কোণের কিন্তু আমরা এখন বের করে ফেলতে পারবো এটা দিয়েই। তাহলে জাস্ট মনে রেখো, এটা দেখো খেয়াল করো যে এডিসি আমাদের কত পেলাম ষাট ডিগ্রি কোণ পেলাম, ওকে। আচ্ছা চলো নেক্সটে দেখি।
তাহলে খেয়াল করো এখানে যে এডিসি আমরা কত পেলাম, এই কোণটা পেলাম ষাট ডিগ্রি। এখন দেখো খুব ইজিলি আমরা আবার বের করে ফেলতে পারি কোণ সিওবি, অর্থাৎ এই যে সিওবি এই কোণ, ঠিক আছে, সমান দুই পরিধিস্থ কোণ সিডিবি, এই যে সিডিবি। কেন? কারণ এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা কেন্দ্র, আর কেন্দ্রের সাথে যে কোণ তৈরি হয়েছে সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর এটা হচ্ছে পরিধি, পরিধির সাথে যে কোণ তৈরি হয়েছে সেটা হচ্ছে পরিধিস্থ কোণ। তাহলে এই কোণের দ্বিগুণ, এই কোণ যা হবে এই কোণ তার কি হবে, দ্বিগুণ হবে, ঠিক আছে, অর্থাৎ এই কোণ যা হবে এটা তার এই এটা তার দ্বিগুণ হবে, ঠিক আছে, মানে এই কোণের অর্ধেক হবে এই এই কোণ, সোজা কথা, বোঝা গেছে? আচ্ছা তাহলে দেখো আমরা যদি এখন মান বের করি, এই কোণ সমান কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি, কারণ এক সরল কোণ সমান কত ডিগ্রি হয়, একশো আশি ডিগ্রি আমরা জানি, ঠিক আছে। তাহলে দুই দুই গুণ পরিস্থ কোণ কত, এই যে এইটা, ঠিক আছে, সিডিবি, এই সম্পূর্ণটা, এই কোণের এই সিডিবির ভিতরে কিন্তু আবার দুইটা কোণ আছে, এই কোণ আর এই কোণ, জেড কোণ, ঠিক আছে। এই কোণটা তো আমরা পাইয়ে গেছি মান, এখন এই কোণটার মান বের করতে হবে, ঠিক আছে, খুব ইজিলি বের করে ফেলতে পারি। দেখো তাহলে এই কোণটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম আর আশিকে আমরা কি করলাম, ওই পাশে পাঠিয়ে দিলাম, ওকে। তাহলে এখন দেখো আমাদের কি হয়ে গেছে, সিডিবি, অর্থাৎ সিডিবি এই সম্পূর্ণ কোণটার আমরা মান বের করব। এই জন্য সিডিবিকে এই পাশে রাখবো, দুইকে ওই পাশে পাঠিয়ে দেবো, সমান চিহ্নের এই পাশে দুই গুণ আকারে আছে, ওই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে যখন আমরা ভাগ করে দেবো একশো আশির সাথে দুই ভাগ দিয়ে দিলে কত হয়ে যাবে, নব্বই হয়ে যাবে, ঠিক আছে, নব্বই দুগুণা একশো আশি। তাহলে সিডিবি অর্থাৎ এই যে সিডিবি এই সম্পূর্ণ কোণটার সমান আমরা কত ডিগ্রি পেলাম, নব্বই ডিগ্রি। আর এই কোণটার পরিমাণ আমরা কত পাইছিলাম, ষাট। আর এইটুকু তাহলে কত হবে বের করতে পারবো না, সম্পূর্ণটা নব্বই, তাহলে এইটুকু হলো ষাট, তাহলে আর এইটুকু বাকি রইলো, এটুকু কত, তিরিশ ডিগ্রি। এমনিতেই কিন্তু বুঝে ফেলতেছি, ঠিক আছে। তাহলে এখানে দুইটা কোণ আছে, কি কি, এডিসি এই একটা কোণ আর একটা আছে এডিবি, ঠিক আছে, সমান এই দুইটা কোণ মিলে এই সম্পূর্ণটা মিলে কত ডিগ্রি আছে, নব্বই ডিগ্রি। তাহলে এখন আমাদের এটার মান পাইছিলাম এডিসি, এই যে এডিসি এই কোণের মান পাইছিলাম আমরা কত, ষাট ডিগ্রি, এই যে ষাট ডিগ্রি। তাহলে এই কোণটা কত দেওয়া আছে, জেড দেওয়া আছে, এই জন্য লিখলাম জেড, ঠিক আছে। এখন যেহেতু জেড এর মান বের করবো এই জন্য ষাটকে ওই পাশে পাঠিয়ে দেবো, ষাট এর পাশে যোগ আকারে আছে, ও পাশে গেলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে নব্বইয়ের সাথে তিরিশ ষাট বিয়োগ দিলে কত হয়ে যাবে, তিরিশ হয়ে যাবে। তাহলে কোন জেড এর মান কত পেলাম, তিরিশ ডিগ্রি। তাহলে এক্স এর পেলাম একশো বিশ আর জেড এর পেলাম কত, তিরিশ, পেয়ে গেছি কিন্তু, ঠিক আছে। আর জাস্ট একটা মান আমাদের লাগবে ওয়াই, তাহলে ওয়াই এর মান কত এখন বের করতে হবে, চলো আমরা বের করি। এখন দেখো এইটাকে যদি আমরা একটা চতুর্ভুজ ধরি, এই দেখো এই যে এ বি সি ও, এটা কি হয়ে গেল একটা চতুর্ভুজ না? এই চতুর্ভুজের চার কোণ সমান কত ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, কারণ আমরা জানি চতুর্ভুজের চার কোণের পরিমাণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখন আমরা দেখো জানি এই চতুর্ভুজ এটা, এটা আমরা এই কোণটা জানি, তাহলে চারটে মিলে কত, কত ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাটের থেকে এই মানটা আমরা জানি, তাহলে এই মানটা আমরা বাদ দিয়ে দিই, এই মানটা কত আছে এক্স, তাহলে এক্সকে বাদ দিয়ে দিই, এক্সকে বাদ দিলে আর কত থাকবে, এই বাকি তিনটা থাকবে না। হ্যাঁ, তাহলে দেখো এক্স এর মান আমরা কত পাইছিলাম, প্রথমে বের করছিলাম একশো বিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে তিনশো ষাটের থেকে যদি একশো বিশ বাদ দেই কত হবে, দুইশো চল্লিশ, যা এক্স কোণের বিপরীত দিকের কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে।
অর্থাৎ এই কোণের বিপরীত দিকের কেন্দ্রস্থ কোণ। তাহলে এখন দেখো এইটা যদি বিপরীত দিকের কেন্দ্রস্থ কোণ হয় তাহলে আমরা কি লিখতে পারি, এই কোণ সমান দুই পরিধিস্থ কোণ, তাই না? কারণ পরিধিস্থ কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ। তাই এই এটার যদি বিপরীত হয় এটা দুইশো আশি, এটা যদি কেন্দ্রস্থ কোণ হয় তাহলে আমাদের পরিস্থ কোণ কত হবে, পরিধিস্থ কোণ কত হবে, তার দ্বিগুণ, অর্থাৎ দুই দিয়ে গুণ। অর্থাৎ কেন্দ্রস্থ কোণ কোণের সাথে পরিধিস্থ কোণকে কি করতে হয়, যেটা হয় সেটা হচ্ছে দুই দিয়ে গুণ হয়ে যায়। তাহলে আমাদের পরিধিস্থ কোণ কোনটা, এটা হচ্ছে পরিধি বিপরীত দিকে, এক্স এর বিপরীত দিকে এটা, ঠিক আছে। তাহলে এ বি সি, ঠিক আছে, এ বি সি এই কোণকে দুই দিয়ে গুণ দিয়ে দিলাম, দুইকে গুণ, এটা সম এটা সমান কিন্তু এটাই আমরা লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা যদি এখন করি তাহলে এটা ঠিক আছে, আর কোণ এ বি সি, এ বি সি সমান কত, ওয়াই, তাহলে হচ্ছে ওয়াই, তাহলে এই দুই দিয়ে ওয়াইকে গুণ করলে কত হবে, টু ওয়াই, ঠিক আছে। আচ্ছা টু ওয়াই, এখন দেখো এই টু ওয়াই সমান কত আমরা লিখতে পারি দুশো চল্লিশ। কেন? কারণ এই যে এখানে বলছিল এক্স এর বিপরীত কোণের কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে। তাহলে এই টু ওয়াই সমানই কত হয়ে যাচ্ছে, এই টু ওয়াই সমানই কত হয়ে যাচ্ছে এইটা, ঠিক আছে, দুইশো চল্লিশ। তাহলে আমরা লিখতে পারি টু ওয়াই সমান দুশো চল্লিশ। এখন এখান থেকে যদি আমরা ওয়াই এর মান বের করতে চাই তাহলে দুইকে কি করবো, জাস্ট ওই পাশে পাঠিয়ে দেবো, এর পাশে দুই ওয়াই এর সাথে গুণ আকারে আছে, তাহলে ওই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে দুই দিয়ে যদি দুইশো চল্লিশকে ভাগ দিই আমরা কত হয়ে যাবে, একশো বিশ হয়ে যাবে। তাহলে ওয়াই কোণের মানও আমরা কত পেয়ে গেলাম, একশো বিশ। তাহলে তিনটে কোণের কিন্তু আমরা বের করে ফেললাম। এক্স ওয়াই এর মান বের করতে বলছিল, তাহলে এক্স এর পেয়ে গেলাম, ওয়াই এর পেয়ে গেলাম, জেড এরও পেয়ে গেলাম, ঠিক আছে। অতএব এক্স এর মান একশো বিশ, ওয়াই এর মান একশো বিশ, আর জেড এর মান হচ্ছে একশো সরি শুধু তিরিশ। ওকে, তাহলে আমরা তিনটা কোণের মানই বের করে ফেলেছি। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ওকে। আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।